আহা, অভিনয়ের জন্য ইংরেজি সেরা রে। এই যে দেখো একটা প্রশ্ন করছে, দিলে বা ডায়লগ ছাড়া ভাই উপায় নাই এখন আর। দেখো কি অবস্থাটা বলতেছে, which underline word is an adverb. Dhaka University C ইউনিটে 21-22 সালে আসছে। এই প্রশ্ন তোমার আজকেও আসতে পারে, যে কোনো সময় প্রশ্ন তোমার সামনে চলে আসবে। সো অভিনয়ের জন্য দেলে ভাই যেমন সেরা, এই ইংরেজিও সেরা। কি বলতেছে দেখো, ফাইন একটা শব্দ দিয়েছে, কি রে ফাইন। এই ফাইন শব্দ দিয়ে বলতেছে যে কোন বাক্যে ফাইনটা হচ্ছে তোমার কি অ্যাডভার্ব। এখন তুমি তো ছোটবেলা থেকে পড়ে আসছো it's a fine guy, হ্যাঁ ফাইন শর্ট, তো ছোটবেলা থেকে পড়ে আসছো যে ফাইন অ্যাডজেক্টিভ। এখন আবার ওরা বলতেছে ফাইন অ্যাডভার্ব। সোনারা তোমাদের আগেই বলছি পার্টস অফ স্পিচ মানে তোমাদের পরিমণি আপু, সে একটু পরে পরে চেঞ্জ হবে, তার এরেও লাগবে তারেও লাগবে, সে জায়গা মতো চেঞ্জ হয়ে যায়। তার মানে এখানে কোনো একটা বাক্যে ফাইনটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, ওইটা আমরা একটু আজকে খুঁজে বের করব। ফাইন মূলত হচ্ছে অ্যাডজেক্টিভ, তোমরা জানো, ঠিক আছে। ফাইন আবার জরিমানা অর্থ ব্যবহৃত হয়ে থাকে। যাই হোক, আমরা একটু যাই দেখি কি বলতেছে। This house is fine, this house is fine, এই বাড়িটা খুবই সুন্দর। ইজ হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে কেয়ামত পর্যন্ত অ্যাডজেক্টিভ বসে। সো এখানে ফাইনটা হচ্ছে অ্যাডজেক্টিভ, লাউড অ্যান্ড ক্লিয়ার, এটা তোমরা জানোই, এটা নিয়ে আমার কোনো একটা অপশন নাই। The shirt suits me, the shirt suit me কি ফাইন, শার্টটা আমাকে ভালো মানাইছে, এটা আমরা রাখলাম। এখানে ফাইনটা কি? এখন দেখো বাক্যটা কিন্তু এই পর্যন্ত শেষ ছিল। বাক্যটা কি ছিল? আমি যদি লিখি this shirt suits me, শার্টটা দ্বারা আমাকে কি স্যুট করছে, শার্টটা আমাকে স্যুট করছে, বাক্যটা কিন্তু এখানে শেষ ছিল। তাহলে একটা অতিরিক্ত শব্দ কিন্তু ফাইন নিয়ে আসছে। অতিরিক্ত শব্দ যদি নিয়ে আসে সোনারা, তাহলে সেটা অ্যাডভার্ব হওয়ার পসিবিলিটি খুবই বেশি, কারণ অ্যাডভার্ব হচ্ছে ইংরেজি ভাষার একটা অতিরিক্ত শব্দ। তাহলে এটা আমরা রাখলাম, এটা আমরা রাখলাম। দেখি বাকিগুলোর কি অবস্থা। He had to pay a fine for being late. ক্লাসে তুমি দেরি করে গেছো, এই কারণে তোমাকে ফাইন, জরিমানা ধরছে। এখন এই ফাইনটা কি তোমরা একটু বলো তো দেখি, সবাই একটু মনে মনে বলে ফেলো তো এই ফাইনটা কি। যদি পারো সাথে সাথে কমেন্টে লিখো এই ফাইনটা কি। তার কিছুক্ষণ আগে RURayhanbhai পড়াইছিল ডিটারমাইনার্স, প্রেপোজিশন, এর মাঝে একটা শব্দ কেয়ামত পর্যন্ত নাউন, কেয়ামত পর্যন্ত নাউন। এখন মাঝে সকিনা থাকুক, পরিমণি থাকুক, আমি থাকি, তুমি থাকো, হাসিনা আপা থাকুক, যেই থাকুক, মাঝে একটা ওয়ার্ড থাকলেই হচ্ছে নাউন। অর্থাৎ কনজাংশন থাকলেও নাউন, প্রেপোজিশন থাকলেও নাউন, অ্যাডভার্ব থাকলেও নাউন হয়ে যাবে। That's it. তাহলে এটা আমরা পাইলাম নাউন।
The company was fined, এই যে ফাইন, যে কোম্পানি জরিমানা ধরছে কয় টাকা? 10,000 টাকা। এটা তো এখানে ভার্ব হিসেবে বেরোতেছে, কিসে বেরোতেছে? ভার্ব হিসেবে বেরোতেছে। তাহলে এইটাও আমরা পাইলাম না, এখানে অ্যাডজেক্টিভ পাইলাম, এখানে আমরা নাউন পাইলাম, এখানে আমরা ভার্ব পাইলাম, তিনটা তো অটোমেটিক্যালি আমার ভুল। তাহলে যেটা বাকি আছে ওইটাই কারেক্ট। যুক্তি কি? তোমাকে মাত্র আমি বললাম যে বাক্যের শেষে যদি বলছে বাক্যটা এই পর্যন্ত শেষ ছিল, অতিরিক্ত একটা শব্দ তুমি যোগ করেছো, অতিরিক্ত, আর অতিরিক্ত যুক্ত শব্দ যুক্ত করলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়। আমরা জানি অ্যাডভার্ব বাক্যের শুরুতে বসতে পারে, বাক্যের শেষে বসতে পারে, ভার্বের পরে বসতে পারে, অক্সিলিয়ারি ভার্ব মেইন ভার্বের মাঝে বসতে পারে। এগুলো হচ্ছে ভার্বের পজিশন। আর তুমি এখানে অর্থটা একটু বুঝতে পারো, this shirt suit me fine, তাহলে শার্টটা আমাকে স্যুট করছে, কেমন স্যুট করছে? সুন্দর, সুন্দরভাবে, আসলে এখানে সুন্দরভাবে অর্থ দিছে আর কি, সুন্দরভাবে স্যুট করেছে। তাহলে এই হচ্ছে মূলত আমাদের আলাপ আলোচনা। এটা ভার্ব তুমি ক্লিয়ারলি বুঝতে পারছো, এটা নাউন তোমাকে আমি ক্লিয়ারলি বুঝাই দিছি, এটা অ্যাডজেক্টিভ কেন লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় এটাও আমি তোমাকে ক্লিয়ারলি বুঝাই দিছি। সো তিনটা যেহেতু আমরা অফিসিয়ালি বুঝে গেলাম, বাকি যেটা আছে সেটা অটোমেটিক্যালি আমাদের অপশন হয়ে যাবে, মানে সঠিক আনসার হয়ে যাবে আর কি। আর তোমাকে আমি বলেছি যে এটা এখানে অতিরিক্ত অর্থ ব্যবহৃত হয়েছে এবং আমাকে সুন্দরভাবে কি করেছে, ফুটিয়ে তুলেছে, স্যুট করছে, এটা বোঝানো হয়েছে। এই কারণে আমরা এখানে এটা হচ্ছে আমাদের বেস্ট অ্যান্সার। আশা করি বুঝাইতে পেরেছি। যদি তোমরা এটা বুঝে থাকো, এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় শতভাগ ইম্পর্টেন্ট, শত শত ভাগ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে এই প্রশ্ন। বুঝে থাকলে একটাবার কমেন্ট আলহামদুলিল্লাহ বলো। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।